আলাইকুম সম্মানিত ইউজারগণ, এখন আপনাদেরকে আমি যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আপনার কাস্টমার ব্যাংকে কিভাবে টাকা পাঠাবে এবং আপনি কিভাবে সার্ভার থেকে ব্যাংকে টাকা পাঠাবেন। তো সর্বপ্রথম আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। অ্যাপসের ভিতরে প্রবেশ করে আপনার প্রথম ব্যাংকে টাকা পাঠানোর জন্য ব্যাংক অপশন সিলেক্ট করতে হবে, ব্যাংকে যেতে হবে। ব্যাংকে যাওয়ার পরে উপরে অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট এখানে শো করতেছে এবং এখানে আপনি চাইলে আরও অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্টস এখানে অ্যাড করতে পারবেন। সেটা কিভাবে চলেন দেখাই দিচ্ছি। এটা আগে আপনি সার্ভারের ভিতরে প্রবেশ করবেন। সার্ভারের ভিতরে প্রবেশ করার পরে এই যে এখানে দেখবেন ব্যাংকিং অপশন, তার নিচে দেখবেন ব্যাংক সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে এখানে দেখেন ডিঅ্যাক্টিভ, অ্যাক্টিভ, যেগুলো অ্যাক্টিভ করা আছে ওগুলো ওখানে শো করতেছে, যেগুলো ডিঅ্যাক্টিভ ওগুলো ওখানে শো করতেছে না। যেমন এখানে দেখেন আপনার অনেকগুলো ব্যাংক আছে, এই ব্যাংকগুলো সবগুলো যেগুলো অ্যাক্টিভ করে দিবেন ওখানে সেগুলো শো করবে। যেমন এখানে সোনালী ব্যাংক লিমিটেড সর্বোচ্চ উপরে যেটা, ওটাতে আমি ডিঅ্যাক্টিভে ক্লিক করলাম। ডিঅ্যাক্টিভে ক্লিক করলে ওটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এখন ওটা আপনি সার অ্যাপসের ভিতরে গেলে ওটা দেখতে পাবেন। সোনালী ব্যাংক একটু আমার ইয়া করতে হবে, অ্যাপসের ভিতর থেকে বের হয়ে আবার প্রবেশ করতে হবে। এই দেখেন সর্ব উপরে কিন্তু চলে আসছে সোনালী ব্যাংক। তো ধরেন আমি সোনালী ব্যাংকেই টাকা পাঠাবো, আপনার কাস্টমার ধরেন সোনালী ব্যাংকে টাকা পাঠাবে, সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে ওই নাম্বারটা এখানে দিতে হবে এবং যে নাম্বার দিয়ে উনি অ্যাকাউন্ট খোলার জন্য যে নাম্বারটা ওখানে ব্যবহার করবে সে নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে নাম দিতে হবে যে নাম দিয়ে অ্যাকাউন্ট করছে। তারপরে ধরেন তিন হাজার টাকা পাঠাবে, এখানে নোটে লিখবেন, ঠিক আছে, কোন জায়গায় কোন ব্রাঞ্চ লিখতে হবে যে আপনার এটা ব্যাংকে টাকা পাঠানোর ক্ষেত্রে যে যে তথ্য তথ্য লাগে যে কোন ব্রাঞ্চে দিচ্ছেন, ঠিক আছে। যেমন ধরেন যে এখানে দিচ্ছি আমি এটা শেরপুর ব্রাঞ্চ, শেরপুর শেরপুর, ঠিক আছে। এখানে লিখে দিতে হবে কোন ব্রাঞ্চ, এটা লিখে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনি পিন দিয়ে সাবমিট করতে হবে। এসে ক্লিক করে এই যে internet request successful, submit successful. তো এটা এখন আপনি দেখবেন কিভাবে সার্ভার এখান থেকে কিন্তু এটা চলে গেল। আপনি কাস্টমার ধরেন এটা ব্যাংকে টাকা পাঠাইলো, আপনি কাস্টমার আবার চেক করবে, আপনার এই যে হিস্টোরিতে আসবে, অল হিস্টোরিতে এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে তো এখানে অল হিস্টোরিতে আপনি রিসার্চ সহ পাবেন। আর ব্যাংকে যেহেতু টাকা পাঠাইছে, অবশ্য ব্যাংকে ক্লিক করতে হবে। ব্যাংকে ক্লিক করলে দেখেন এখানে তিন হাজার টাকা পাঠাইছে এবং আগেরও যেগুলো পাঠানো হয়েছে সাকসেস করা হয় ওগুলো সহ এখানে শো করতেছে। তো এখন পাঠানো হয়েছে এটা, এটা এই যে ব্যাংক সোনালী ব্যাংকে পাঠানো হয়েছে এটা। আর নিচেরটা পাঠানো হয়েছে সিটি ব্যাংকে, I C I C I bank, Islamic bank, bank এগুলো আগে পাঠানো হয়েছিল, সার্ভার থেকে সাকসেস করা হয় নাই। তো এটা এখন আপনি চলে যাবেন সার্ভারে। সার্ভারে যাওয়ার পরে দেখবেন ওটা রিকোয়েস্ট এখানে আসছে আপনি। তো আপনি সার্ভারের অ্যাডমিন যখন আপনি ব্যাংকের লেনদেনটা চালু করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যে যে ব্যাংকের লেনদেন চালু করবেন ওই ওই ব্যাংকের অ্যাকাউন্ট আপনার থাকতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু আপনি টাকা পাঠাইতে পারবেন না, কারণ আপনার কাস্টমার অ্যাপসে টাকা অ্যাড করে আপনার এই ব্যাংকে টাকা পাঠানোর জন্য এরা সাবমিট করছে। এই যে এখানে এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, তো এই অ্যাকাউন্ট নাম্বারে সাবমিট করছে, এই নাম্বারটা আপনি কপি করবেন। কপি করার পরে এখানে যে এটা দেখতেছেন শো করতেছে কিন্তু, ঠিক আছে? এবং এই পাশে শো করতেছে আপনার দেখেন কোন ব্রাঞ্চে যাবে, ঠিক আছে, শেরপুর ব্রাঞ্চ নাকি কোন ব্রাঞ্চ, এখানে কিন্তু এটা শো করতেছে রিমার্কে কোন ডিস্ট্রিক্টে কোন মার্ক, এখানে কিন্তু লিখে দিতে হবে, নোটের জায়গায় লিখে দিতে হবে, ঠিক আছে? তো এখানে আপনি যে কোনো ব্যাংকে টাকা পাঠানোর জন্য কি করতে হবে, আপনার যে এই ব্যাংক অ্যাকাউন্টটা কপি করতে হবে। কপি করে এখানে দেখবেন যে কোন ব্যাংকের অ্যাকাউন্ট এটা, এটা দেখবেন এখানে যে কোন ব্যাংকের এই অ্যাকাউন্টটা, সোনালী ব্যাংক। তো আপনার সোনালী ব্যাংকের কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই নাম্বারটা নিয়ে আপনি ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে ওনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দিবেন। দেওয়ার পরে এখানে এসে এই যে সবুজ যে টিক মার্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে পরে সাবমিট মানে কনফার্ম করার মতো একটা অপশন আসছে, ঠিক আছে? আপনি এটা টিক মার্কে ক্লিক করলে বুঝতে পারবেন এর আগে বিল পেমেন্ট করা হয়েছিল যেভাবে ওইভাবেই। তো ওখানে ক্লিক করে আপনি সাবমিট করে দিবেন। তারপরে ব্যাংক ওনার ব্যাংকে টাকা চলে যাবে। এখান থেকে সাকসেস হবে, আপনি কাস্টমারের অ্যাপস থেকে ব্যালেন্সটা কেটে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এটা এই পর্যন্তই। ও আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আপনার যে ব্যাংকের যে হিস্টোরি, এখানে কিন্তু ব্যাংক হিস্টোরি আছে, আপনি কোন কোন ব্যাংকে টাকা দিচ্ছেন, হ্যাঁ এগুলো কিন্তু এখানে যে এখানে একটা কমপ্লিট করা হয়েছে, এখানে এটা এখানে ক্যান্সেল করা হয়েছে। ক্যান্সেল করলে আপনার ওই যে গুণন চিহ্ন আছে ব্যাংকের ওখানে, ওখান থেকে গুণন চিহ্নতে ক্লিক করতে হবে, ঠিক আছে? যে কোনো কারণে ক্যান্সেল করলে এই যে ক্রস চিহ্ন আছে, যেটা ক্রস চিহ্নতে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ক্যান্সেল করার এবং সাকসেস করার জন্য নোটপ্যাড আছে, ওখানে যেটা ইচ্ছা আপনি লিখে দিবেন কাস্টমারকে যে কী কারণে ক্যান্সেল হইলো। আর যদি সাকসেস করে দেন তাহলে ওখানে ডান লিখলেন অথবা কমপ্লিট লিখলেন অথবা সাকসেস লেখেন, সাকসেস লিখে সাবমিট করে দিলেন। তো ভিডিও আজকে ব্যাংকের লেনদেনের এতটুকুই। আগামী ভিডিওতে দেখানো হবে এগুলোর কমিশন কীভাবে পাবেন।